করি। ডেলি 16,500 টাকা বিল দিতে হতো পার হেড। যুবক, অ্যান্ড্রয়েড সেট আর ডিজিটাল গোড়া, ডিজিটাল গোড়া ছিল না, মনে হয় ছিল কি Digital গোড়া আর অ্যান্ড্রয়েড সেট, আর মা বাবার পায়ে গলায় পাড়া দিয়া 14 তারিখের ফুলের পয়সা, মানে ফুলের পয়সা বোঝা যায়।
Honda Honda Honda.
ভালোবাসা ডেজে ফুল দাও তোমরা, এই ফুলের পয়সা, আর হোটেলে খাওয়ানো আর পার্সেল দেওয়া, ডেলি 16,500 টাকা বিল দিতে হতো। যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো, ডেলি আমরা 550 লিটার অক্সিজেন নেই। দুনিয়া চিল্লায় বড় উন্নত, বড় আপডেট, বড় ডিজিটাল, বড় ডিজিটাল। আমরা ডেলি 550 লিটার পিওর অক্সিজেনকে বিষে রূপান্তরিত করি, কার্বন ডাই অক্সাইড। দুনিয়াতে কোনো মেশিন আসে না কার্বন ডাই অক্সাইডকে মেশিনে দিয়ে আবার পিওর অক্সিজেন বের করবে। বলুক যদি জানে, কোনো মেশিন নেই আবার পিওর কে করে।
আল্লাহ।
তো যেটা বুঝাইতেছিলাম, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। দুনিয়াতে হয়, দুনিয়াতে, আল্লাহর কাছে না। কিন্তু আল্লাহর কাছে দামি হবে কখন? যখন সে নিজেকে মানুষ হিসাবে জন্ম দিছে, যদি মানুষ হিসাবে নিজেকে আল্লাহর কাছে পৌঁছাইতে পারে। কেননা মৃত্যু অনিবার্য। আজকে সূর্য বলতে বলতে ডুবছে, আবাদা। হতে পারে কাল সকালে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না। আমি এমন জমিন চিনি, এক রাত্রে মাটির সাথে মিশা গেছে, একটা না ডর্জনকে ডর্জন জমিন আমি দুই চোখে দেখি। আমি ওই জমিন চিনি যেখানে ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় জিজ্ঞাসা করছে, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, তোমাদেরকে আল্লাহ সমূলে ধ্বংস করলেন কিভাবে? তো মাটির ভিতর থেকে আওয়াজ আসছে, বিতনা বিল আফিয়া, আমরা ফুর্তি করতে করতে ঘুমায় গেছি, নিশ্চিন্তে ঘুমায় গেছিলাম। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি আমরা হাবিয়া দুজকের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, বিদায় নিজেকে মানুষ বানিয়ে যেতে হবে, তাইলে আল্লাহর কাছে দামি হবো, দুনিয়াতে দামি না। দুনিয়াতে তো বিশ্ব সুন্দরী একবারের পরে দ্বিতীয়বার হওয়া যায় না, বলো হওয়া যায় কিনা?
কেন দ্বিতীয় বছর কি আর রূপ খোসা পড়ে গেছে? কেন হওয়া যায় না? বলো যুবকরা, সারাদিন তো নেটের ভিতরে থাকো, কেন দ্বিতীয় বার কেন হওয়া যায় না বিশ্ব সুন্দরী দ্বিতীয় বৎসর? এক বৎসরে চামড়ার ফিটনেস কমে গেছে, চামড়ার যে মাপ, ওই মাপের ভিতরে ফিটনেস কমে গেছে, যার কারণে দ্বিতীয় বৎসর সুন্দরী হওয়া যায় না। বেঁচে থাকা যায়, বিশ্ব সুন্দরী হওয়া যায় না। দুনিয়ায় মানুষ দামি কতক্ষণ? যতক্ষণ বেঁচে আছে অতক্ষণ দামি, বেঁচা নাই কোনো দাম নাই। প্রমাণ দিব আমি এখানে বসে। আছে আপনার আব্বা? আছে? নাই, ঠিক না? আব্বার জন্য ডেলি 2 রাকাত পড়ে? একজনও তো পড়ে না, যাদের আব্বা নাই। যদি আব্বা দামি হতো, মনের ভিতরে খাইখাই থাকতো, তাইলে এটা ভাবতো যে ডেলি বাচ্চা থাকলেও তো আমার 200-100 টাকা খরচ হতো। একজনও তো নেই ডেলি মা বাবার জন্য 2 টাকা দান করে আর দিন শুরু করে। সকালে ঘুমের থেকে ওঠে, 2 টাকা মা বাবার জন্য দান করে, তারপরে দিনের কর্ম শুরু করে। এখানে একজনও অভ্যস্ত নাই। ডেলি 2 রাকাত পড়ে, একজনও নাই। আল্লাহ সুযোগ দিছিলেন, 3বার সূরা ইখলাস পড়লে এক খতম কোরআন, এক খতম কোরআনের সওয়াব। কয়বার পড়লে? একবার পড়লে 10 পারা, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে 30 পারা। এখানে একজনও নাই যিনি 3বার সূরা ইখলাস পড়া বাবাকে পাঠায় দেয় যে বাবা তোমার কাছে আর তো কিছু পাঠাইতে পারবো না, 3বার সূরা ইখলাস পড়া পাঠায় দিলাম। এই উম্মতের জন্য তো সুযোগ দিছিলেন। ডেলি বাবা এক পারা কোরআন, এক খতম কোরআনের সওয়াব পাইতেন, মা পাইতেন মাসে 30 খতম, বৎসরে 365 খতম পাইতেন। একজনও তো পড়ি না, বুঝা গেল দাম নাই। মোরা চোখের আড়াল, মনের আড়াল। দুনিয়ায় কতক্ষণ মানুষ দাম, যতক্ষণ থাকে, যতক্ষণ বেঁচা থাকে অতক্ষণ দাম, বা যতক্ষণ হাতের মুঠায় থাকে ততক্ষণ দাম। আবার কেউ রাগ হয়ে যায় কিনা, সরকারি কর্মকর্তা হইলে, রিটায়ার্ড পার্সন হইলে। বহুত মানুষ আছে আমাদের দেশে, যতদিন চেয়ারে ছিল সবাই রে ফাইল নিয়ে কানে ধরে ঘুরাইছে, নিজে রিটায়ার্ড হতে দেরি, এখন উনি ফাইল লইয়া সব টেবিলে টেবিলে ঘুরতেছে, আর সবাই দেখা দেখা মুসকি মুসকি, অথচ ওনার অফিসের কলিগ সবাই মুসকি মুসকি হাসে, ভিতরে ভিতরে হাসে। উনি বুঝতেছে না, সবাই মনে মনে বলতেছে কেমন লাগে, এতদিন চেয়ারে ছিল, দাম ছিল, সবাই রে কানে ধরে ঘুরাইছ, এখন চেয়ার নাই, তোমার দাম নাই, তুমি ফাইল করো।
দেখা দেখা যাবে।
দুনিয়ার দাম কতক্ষণ,
এ হর দেন গা, হর দেন গা।
আসল দাম হলো ওইখানে। কসম কথা, আসল যদি দামি হলো মাইকের সাউন্ড।